এই যে দুই হাজার চব্বিশ সন গেল, দুই হাজার চব্বিশ সন যাওয়া মানে তোমার তিনশো পঁয়ষট্টি দিনের একটি ক্যালেন্ডার তোমার জীবন থেকে শেষ হয়ে গেল। তোমার হায়াত না কমামত দেওয়াল থেকে তোমার এই জীবনের তিনশো পঁয়ষট্টিটি পাথর খসে পড়ে গেল। তাহলে আমাদের যুবকরা আল ফুরকান ইন্তেজামিয়া কমিটি এগুলি না করে যে একটা মাহফিল আমাদেরকে হ্যাঁ উপহার দিয়েছেন, ইন্তজাম করেছেন, ব্যবস্থা করেছেন, শুকরিয়া হিসেবে আলহামদুলিল্লাহ বলি। এদের জন্য আমরা দোয়া করি।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা।
ওইখানে স্থান দিতেছে।
মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু।
মানে ওনারা যখন সেভাবে করেন নাই, এরপরে কি জায়গায়
ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা।
আগে পড়লে আমি নিজের মতো চালাই নিতে পারতাম, এখন খুঁজতে হচ্ছে। এরপরে কি জন্য আমাকে খুঁজতে হচ্ছে? এরপরে কি জন্য আমাকে একটু বলা। এরপরে ওনার কথা ছিল মাগরিব, গোলাম কিবরিয়া সাহেব এখন আসেন নাই বোধহয়। উনি না আসলে এখন বিকল্প কি করব?
আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মু'রিদুন। মা ইয়াতিহিম মিন যিকরিন মির রাব্বিহিম মুহদাসিন ইল্লা ইসতামাউহু ওয়া হুম ইয়ালআবুন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাতাল ইনসানু কামাত কিয়ামাতুহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ,
لا إله إلا
লা ইলাহা ইল্লাল্লাহ।
إله إلا الله لا إله إلا الله।
हर रंग तू हर बूब तू हर दम तू हर दम, जिदार देखता हो चाहता हो अब की रहम करो। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। यासीनों से मौला ने कभी उसको पुकारा, हामीम कभी और कभी तौसीन इशारा।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ জাল্লে জালালুহু আম্মা নাওয়ালুহু দরবারে আমরা লাখ কোটি শুকর সুজুদ আদায় করি যে মহান রব্বুল আলামিন আল ফুরকান ইন্তেজামিয়া কমিটির উদ্যোগে আজকের সতেরোই জানুয়ারি রোজ জুমাবার বাদ মাগরিব এই এলাকার সর্বজন শ্রদ্ধেয় মুরব্বী, যিনি আজকে প্রায় বাউন্ন থেকে হয়তো বা চুয়ান্ন বছর পর্যন্ত যে রেল হাসপাতাল কলোনি জামে মসজিদের দায়িত্ব পালন করেছেন, আমাদের সকলেরই শ্রদ্ধেয় সর্বজন শ্রদ্ধেয় মুরব্বী আলহাজ হযরত মাওলানা আব্দুল খালেক সাহেবের সভাপতিত্বে যে মাহফিল, এই মাহফিলে আমরা আসার এবং বসার তৌফিক দান করেছেন সেই মহান সত্তা, সেই মহান রবের দরবারে উচ্চ আওয়াজে কালিমাতুশ শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের মাহফিল সঞ্চালক বলেছেন যে আমাদের খুব এই যেই সময়টা আমরা এমন এক মুহূর্তে আমাদের মাহফিল হচ্ছে, বাস্তব কথা যে মাহফিল যে সময়ের মধ্যেই উনি বলেছেন যে আমরা অযথা সময়গুলি আমরা ব্যয় করি ঘোরাফেরার মধ্যে বেড়ানো, এবং সেই আলোকে আমি বলছি যে আসলেই জানুয়ারি মাসটাই আমাদের এটা অনেক ফ্রি সময়, বিশেষ করে আমরা সময়গুলি আমরা অন্য কাজেও ব্যয় করি। তো আমাদের আল ফুরকান ইন্তেজামিয়া কমিটির যে কিছু তরুণ যুবক পারলে উনারা এরকম কিছু পিকনিক অথবা বনভোজন বিভিন্ন রকমের আয়োজন করতে পারতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাদেরকে এই যুবকদেরকে মাধ্যমে আমরা যে মাহফিলটা পেয়েছি, এলাকাবাসী পেয়েছেন, শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। এখন জানুয়ারি মাস, আমি কথাটা বলতেছি, সঞ্চালক সাহেব যে কথা বলছেন ওনার কথা ধরিয়ে আমি আলোচনা করছি। আমাদের দেশে তথা সারা পৃথিবী ব্যাপী গুনার প্রতিযোগিতা চলছে। আজকে জুমাই বলছি আমি, গুনার প্রতিযোগিতা, কিছু রসুম, কিছু সংস্কৃতি, কিছু সভ্যতা, কিছু কৃষ্টি কালচার, কিছু বলে তাহাজিব তামাদ্দুন, এই যে নামে বেনামে যে গুণাগুলি চলছে এটাকে আমরা গুণাও মনে করি না। যদি বলে না এটা আমাদের সংস্কৃতি, এটাই আমাদের তাহজিব, এটাই আমাদের কৃষ্টি, এটাই আমাদের কালচার, আসলে যে আল্লাহর নাফরমানির মধ্যে আমরা লিপ্ত হচ্ছি সেই বোধগম্য আমাদের নেই, আমাদের সেই জ্ঞান নাই। গত এই আজকে সতেরোই জানুয়ারি, গত একই জানুয়ারি আসার পূর্বে চব্বিশে ডিসেম্বর আরে তিরিশে ডিসেম্বর বা একত্রিশে ডিসেম্বর রাত্রিতে যে থার্টি ফার্স্ট নাইট পালন করা হয়েছে, এই যে আমাদের এইটা নাকি আমাদের কালচার, দেশে নবান্ন উৎসব এখন, এইটাও আমাদের কালচার না, এটা আমাদের পয়লা বৈশাখ, এইটাও আমাদের বাঙালির সংস্কৃতি না, আমাদের আটই মার্চ নারী দিবস, এইটাই আমাদের এই পনেরোই ফেব্রুয়ারি বিশ্ব বিশ্ব ভালোবাসা দিবস, ভ্যালেন্টাইন ডে, সেইটাও আমাদের কালচার, সেইটাই আমাদের সংস্কৃতি। এই যে যে সংস্কৃতিগুলি, যে সংস্কৃতির মধ্যে এই সমস্ত সংস্কৃতিগুলির শেষ পর্যন্ত পুঙ্খানুপুঙ্খানু তালাশ করতে গিয়ে দেখা যায় সমস্ত সব কিছু সংস্কৃতির নামে, সভ্যতার নামে, কৃষ্টি নামে, কালচার নামে যে সমস্ত হচ্ছে, এগুলি ইহুদি নাসারাদের দেওয়া সমস্ত থিওরি। যেই সংস্কৃতির মধ্যে কোরআন হাদিস বহির্ভূত, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো আদর্শ নেই, কোরআন হাদিসের বহির্ভূত, এই সমস্ত এগুলি আমাদের মুসলমানরা আমরা পালন করি আর বলি এটা আমাদের সংস্কৃতি, এটাই আমাদের সভ্যতা, এটাই আমাদের কালচার, এটাই আমাদের তাহজিব, এটাই আমাদের তামাদ্দুন। এই থার্টি ফার্স্ট নাইট পালন করতে গিয়ে মানুষের আগুন লেগে অনেক সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক পাখি, অনেক অসুস্থ মানুষ আরো অসুস্থ হয়েছে, স্ট্রোক রোগী আরো স্ট্রোক করেছে, এটাও প্রতিবেদনে আসছে। কেন? এই এগুলি আমাদের সমস্ত বানানো জিনিস। যেই সংস্কৃতি দিয়ে গেছেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই সংস্কৃতি ধারণ করে আরবের বড় বড় জাতিগুলি এই সংস্কৃতি সভ্যতায় পালন করে তারা হয়েছে বিশ্বের মধ্যে সর্বোচ্চ জাতি। এই সংস্কৃতি থার্টি ফার্স্ট নাইট যে হয়ে গেল আমাদের জানুয়ারি মাস, এই জানুয়ারি মাসে থার্টি ফার্স্ট নাইটে কত যুবক তার সময়, মূল্যবান যৌবন সমন সময় ব্যয় করে Cox's Bazar, hotel Sheraton, hotel Sonargaon, hotel Agrabad, Cox's Bazar গিয়ে তাদের অর্থ করে সবগুলি তারা ব্যয় করেছে। আরে যুবক, তুমি যে নতুন উদ্যমে উদ্যমিত হয়ে তুমি দুই হাজার চব্বিশ সন তুমি শেষ করে তুমি দুই হাজার পঁচিশ সনকে স্বাগতম জানানোর জন্য তুমি যে কক্সবাজার গেলা, তুমি কি ধারণা করেছো তোমাকে এই জীবন এইভাবে দেওয়া হয়েছে, এমনি এমনি দেওয়া হয়েছে? তোমাকে এই জীবনের কোনো হিসাব দিতে হবে না, তোমাকে এই যৌবনের হিসাব দিতে হবে না। যে অর্থগুলি তুমি ব্যয় করেছো এই অর্থগুলির হিসাব তোমাকে দিতে হবে না। ও দুনিয়ার যুবকরা, তোমরা শুনে রাখো, তুমি নতুন উদ্যমে উদ্যমিত হয়ে তুমি থার্টি ফার্স্ট নাইট পালন করার জন্য যে তুমি কক্সবাজার গিয়েছ, তুমি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান তুমি করেছো, এইগুলোর হিসাব তোমাকে বুঝি দিতে হবে না, এমনি এমনি যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসর ময়দানে পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া আল্লাহর আদালত থেকে আল্লাহর রাসূল বলেন, কোনো মানুষকে আল্লাহর আদালত থেকে এই মুকদ্দমা থেকে নিষ্কৃতি দেওয়া হবে না। এক নাম্বার গোলাম, তোমাকে যে হায়াত জিন্দিগি দেওয়া হয়েছে ষাট সত্তর বছর, তোমাকে এই হায়াত কি কাজে লাগিয়েছো আমাকে তুমি শোনাও, আমার সামনে তুমি জবাব দাও। আর এক দ্বিতীয় নাম্বার প্রশ্ন, তোমাকে যে যৌবনকাল দেওয়া হয়েছে তুমি সেই যৌবনকাল তুমি কোন কাজে তুমি ব্যয় করেছো। আর দ্বিতীয় তৃতীয় নম্বর প্রশ্ন তোমাকে করা হবে, তোমাকে যে অর্থ দেওয়া হয়েছে তুমি যেই অর্থ তুমি সেই অর্থগুলি কোথায় কোন কাজে তুমি উপার্জন করেছো, কিভাবে করেছো এবং কোন কাজে তুমি ব্যয় করেছো। এরপর প্রশ্ন করা হবে, এ আমার গোলাম, আমার বান্দা, তুমি কতটুকু এলেম অর্জন করেছো, এরপর এলেম অনুযায়ী কতটুকু তুমি প্রশ্ন তুমি তুমি এলেম অনুযায়ী তুমি আমল করেছো। তোমার এই যে তোমার মূল্যবান সময়গুলি, অর্থগুলি তুমি ব্যয় করেছো সংস্কৃতির নামে, সভ্যতার নামে, এগুলি তোমাকে জবাব দিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা, মৃত্যু সম্বন্ধে তোমাদের কি ধারণা? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা বললেন, ও আল্লাহর রাসূল, যখন আমরা ঘুম থেকে সকাল বেলায় ঘুম থেকে জাগ্রত হয়ে ভোর হয়, রাত্রি পর্যন্ত দিন অতিক্রম করতে পারবো কিনা সেইটা নিয়ে সন্দেহ থাকি। আরেকজন সাহাবী বললেন, ও আল্লাহর রাসূল, যখন চার রাকাত নামাজে দাঁড়াই তখন চার রাকাত নামাজ আমি সমাপ্ত করতে পারবো কিনা এটা নিয়ে সন্দেহ থাকে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো আল্লাহ, ও সাহাবেরা তোমরা শুনো, আমি নামাজ পড়ি যখন ডান দিকে সালাম ফিরাই, তখন বাম দিকে যখন সালাম ফিরাইতে যাব তখন চিন্তা করি আমি বাম দিকে সালাম ফিরাতে যাব পারবো কিনা। ও যুবক, তুমি যে তোমার জীবনের হায়াতের এত মূল্যবান সময়, তোমার যৌবন, তোমার হায়াত তুমি থার্টি ফার্স্ট নাইট নামে তুমি যে শেষ করলে, তুমি দুই হাজার চব্বিশ সন শেষ করে দুই হাজার পঁচিশ সনকে তুমি স্বাগতম জানানোর জন্য তুমি গেলা, তুমি যে কক্সবাজার তুমি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে গেলা, তুমি কি এই থেকে ধারণা করেছো তোমাকে কন্ট্যাক্ট দিয়েছি দুই হাজার পঁচিশ সন তুমি পাবে? তুমি মনে করো বুঝি এই যে দুই হাজার চব্বিশ সন গেল, দুই হাজার চব্বিশ সন যাওয়া মানে তোমার তিনশো পঁয়ষট্টি দিনের
একটি ক্যালেন্ডার তোমার জীবন থেকে শেষ হয়ে গেল। তোমার হায়াত না নামক দেওয়াল থেকে তোমার এই জীবনের তিনশো পঁয়ষট্টিটি পাথর খসে পড়ে গেল। তাহলে আমাদের যুবকরা আল ফুরকান ইন্তেজামিয়া কমিটি এগুলি না করে যে একটা মাহফিল আমাদেরকে হ্যাঁ উপহার দিয়েছেন, ইন্তজাম করেছেন, ব্যবস্থা করেছেন, শুকরিয়া হিসেবে আলহামদুলিল্লাহ বলি। এদের জন্য আমরা দোয়া করি। হুজুর আসছেন, ইনশাআল্লাহ বয়ান হবে, এখন আলোচনা করবে। আমার আলোচনা এখানে শেষ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।